আজকের এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো দশমতম পানিহাটি উৎসব ও বই মেলার কোথায় হচ্ছে, কবে কে কে আসছে, সেই সময়সূচির চার্ট, মেলা কখন থেকে কখন খোলা থাকবে, সেটা সব কিছু তোমাদের আমি দেখিয়ে দেবো এই চার্ট লিস্টের মাধ্যমে।
নাই তো।
দিন ধরে আমরা শুটিং করেছি এবং বাংলার অন্যতম একটি মাস সব থেকে। আপনার হাজবেন্ড কোথায়? আসেনি?
A few moments later.
WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবারও চলে এসেছি তোমাদের নিয়ে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছো। তোমাদের এর আগেও মেলার দুটো ব্লগ আমি ছেড়েছিলাম, একটা বড় ব্লগ বানিয়েছিলাম, একটা ছোট ব্লগ বানিয়ে মেলায় কী কী বসেছে সেইগুলো জাস্ট দেখিয়ে দিয়েছিলাম ছোট করে, তাড়াতাড়ি করে। আর প্রথম যে ব্লগটা মেলার, ওখানে আমি ভালো করেই তোমাদের দেখিয়েছিলাম মেলাটা। তো হ্যাঁ, আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে তোমাদের মেলার সময়সূচির যে চার্ট list বলে বা অনুষ্ঠান সূচির যে চার্ট লিস্টটা বলে, ওটা তোমাদের একটু দেখিয়ে দেবো। প্লাস আগের দিন মানে 20 তারিখ, আজ 21 তারিখ, 20 তারিখ হচ্ছে যীশু সেনগুপ্ত এসেছিলো, ঠিক আছে, সেই মুহূর্তটাও তোমাদের একটুখানি তুলে ধরবো। আমি একটুখানি শ্যুট করেছি, বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একদমই সামনে ছিলাম, জায়গা পাইনি, আর প্রচুর লেভেলের বুঝতেই তো পারছো সামনে কত ঠেলাঠেলি হয়, তো অতটা ঠিকঠাক ভিডিও করতে পারিনি। যেটুকু করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। ভিডিওটা তাহলে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করো ভাই, সাবস্ক্রাইবটা করো। সবাইকে বলছি, বারবার করে বলছি, একটু সাবস্ক্রাইবটা করো। কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য, সব জায়গায় যাব, 2025-এ ইচ্ছা রয়েছে সব পুজো পার্বণ করার। একটু প্লিজ সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটাকে একটু এগিয়ে নিয়ে যাও, ঠিক আছে। আগের চ্যানেলটা তো তোমরা সাপোর্ট করেছো, ওখানে 2000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you so much. আর এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। ওই চ্যানেলে আমি শর্টস দিই, এটাতে আমি লং ভিডিও ছাড়ি, তো বেশি বকর বকর করছি না। চলো এবার তোমাদের এখন বাড়িতেই রয়েছে, বাড়িতে বসেই তোমাদের অনুষ্ঠান সূচিপত্রের চার্ট লিস্টটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা ওটা দেখো আর স্ক্রিনশট তুলে নিও ভালোভাবে। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি কোনোরকমভাবে, তোমরা ভিডিও পজ করে, আমি আস্তে আস্তে করেই দেখাবো, ভিডিও পজ করে তোমরা স্ক্রিনশট মেরে নিও।
দেখে চলে আসতে পারো কোন দিন কে কে আসবে সেটা দেখে। তো চলো দেখাচ্ছি। এই বছর হচ্ছে পানিহাটি মেলার 10তম বর্ষ, দেখতেই পাচ্ছ উপরে লেখা রয়েছে 10তম বর্ষ। তোমরা অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না, সেই জন্য কারণে বলে দিলাম। আর মেলা চলবে কবে কবে দেখো, 20শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর টোটাল চলবে 12 দিন, ঠিক আছে? 12 দিন বা 21 দিন এরকম চলবে। স্থান দেখে নাও অমরাবতী মাঠ, বারাসাত। তোমাদের আগের ভিডিওতেই আমি ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম কিভাবে আসবে তোমরা, আর এটা নিয়ে আর বেশি কথা বাড়ালাম না। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 10টা অবধি এই মেলা চলে। 10টা 10:30টার পর গেট বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর 20শে ডিসেম্বর কে কে আসছে তোমরা 20 থেকে হয়তো এদেরকে দেখতে পেয়েছিলে, যারা যারা 20 তারিখ মেলা এসছিলে একবার জাস্ট দেখে নাও তোমরা কে কে এসছিল 20 তারিখ উদ্বোধনের দিন, গ্র্যান্ড ওপেনিংয়ের দিন কে কে এসছিল এখানে দেখে নাও। একবার জাস্ট দেখিয়ে দিলাম, তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট মেরে নিও, দেখে নিও, পড়ে নিও, আর পড়লাম না। এবার আমি চলে এলাম সেকেন্ড পার্টে, ঠিক আছে? মানে ফার্স্ট পার্ট তো তোমাদের দেখালাম চার্টে, এবার সেকেন্ড পার্টে এসছি, মানে সেকেন্ড পিসটায়। তো এখানে আছে কে কে আসছে কবে কবে, এখানে একটু দেখে নাও। 22 তারিখ অবধি দেখে নাও, ঠিক আছে, কে কে আসছে তোমরা জাস্ট দেখে নাও। 20 তারিখ কিন্তু যীশু সেনগুপ্ত এসেছিল, মানে কালকে সে চলে গেছে, ওই 9টা 15-20 এরম সময় বেরিয়ে গেছে। আর আজকে আসছে 21 তারিখ হচ্ছে কৈলাস খের, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা আজকে এসছো, আজকে সবাই আসো এটাকে দেখতে। ওই 9টা 9:30টার দিকেই তো সব আর্টিস্ট ফার্টিস্টরা ওঠে, তোমরা ওই চলে আসবে এখনই, নাহলে প্রচুর ভিড় হয়ে যায়। আজকে জি বাংলা স্টার জলসা সিরিয়ালে আর্টিস্টরাও আসবে, এই যে দেখে নাও পরপর সব আর্টিস্ট। আমি সিরিয়াল ফিরিয়াল দেখি না, আমি কাউকে চিনিও না, তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে জুম করে দেখে নাও কে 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 আসছে আজকে। এবারে দেখাচ্ছি 31শে ডিসেম্বর কে কে আসছে, ঠিক আছে, পরের পৃষ্ঠায় হচ্ছে 3 নম্বর পৃষ্ঠা। এটা 23শে ডিসেম্বর কারা কারা আসছে, মানে কালকে, সেটা দেখে নাও একবার। 24শে ডিসেম্বর তারপরের দিন কে কে আসছে দেখে নাও, জুম করে ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপর 25 তারিখ যেদিন হচ্ছে ক্রিসমাস, সেদিন দেখে নাও কে কে আসছে, ভালো করেই কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা তোমরা পড়ে নিও স্ক্রিনশট মেরে, ভিডিওটা পজ করে ভালোভাবে। আর মেলায় আসলে তোমরা এই চার্ট পেয়ে যাবে অফিস ঘরের সামনে। তোমাদের অফিস ঘর কোথায় দেখিয়ে দিয়েছিলাম, তাও একবার বলে দিচ্ছি। অফিস ঘর থাকে হচ্ছে মেলার যে স্টেজ যেখানে প্রোগ্রাম হয় তার ঠিক উল্টো দিকে অফিস ঘর থাকে, তার ঠিক সামনে এই চার্ট লিস্ট তোমরা পেয়ে যাবে মেলায় আসলে। আর 26শে ডিসেম্বর কে কে আসছে দেখে নাও, দাঁড়াও একটু লাইটের আলো পড়ে গেছিলো, এই দেখে নাও।
ঠিক আছে, একটু ভালো করে দেখে নাও, তোমাদের ভালো করে জুম করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। ভিডিওটা পজ করে তোমরা পড়ে নিও, ঠিক আছে। এবার আসি তারপরের পৃষ্ঠায় 27শে ডিসেম্বর, ঠিক আছে, কে কে আসছে দেখে নাও। 27শে ডিসেম্বর একদম উপরে, ঠিক আছে, জুম করে দেখিয়ে দিলাম ভালো করে। তারপরের দিন রয়েছে 28শে ডিসেম্বর, কে কে আসছে দেখে নাও। একটু লাইট পড়ছে তো, হ্যাঁ নাও দেখে নাও, ভালো করে পড়ে নাও কে কে আসছে, ঠিক আছে। ভিডিওটা পজ করে বারবার বলছি, পড়ে নিও তোমরা, আমি আর পড়ছি না, পড়লে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। আর 29 তারিখ কে কে আসছে দেখে নাও। তারপরে রয়েছে 30 তারিখ, ঠিক আছে, কে কে আসছে দেখে নাও। তারপরে রয়েছে 31 তারিখ, দেখে নাও। 31 তারিখ কিন্তু পানিহাটি উৎসবে বসে আঁকা প্রতিযোগিতার মানে আর কি প্রাইজ, মানে যে হয় আর কি প্রাইজ আর কি অনুষ্ঠান, ঠিক আছে, সেটা হয়। আর আঁকা প্রতিযোগিতা হয় হচ্ছে 25শে ডিসেম্বর সকাল 9টায়। এই মেলাতে শুধু মেলাই হয় না, আরও অনেক কিছু হয়, তোমাদের সেটা একটু দেখিয়ে দিচ্ছি আর কি কি হয় এই মেলায়। দেখো, পানিহাটি উৎসব ও বইমেলা অনেকেই নাম শুনেছো। বই মেলা কবে থেকে সবাই জিজ্ঞাসা করছিলে, বই মেলা কবে থেকে কবে, দেখে নাও। 20শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর মেলা যতদিন চলবে এই বই মেলাও ততদিন চলবে। মেলা যখন খুলবে বই মেলাও তখন খুলবে, একই মানে শেষ হবে মেলা যখন বন্ধ হবে বই মেলাও বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তারপরে রয়েছে সঙ্গীত প্রতিযোগিতা, দেখে নাও সঙ্গীত প্রতিযোগিতা কবে রয়েছে, একটু ভিডিওটা পজ করে দেখে নাও। 24শে ডিসেম্বর 2024 মঙ্গলবার, সময় রয়েছে সকাল 11টা, স্থান বইমেলা পুষ্প প্রদর্শনী মঞ্চ, বইমেলা ও পুষ্প প্রদর্শনী মঞ্চ। বইমেলাতে ঢুকবে, বইমেলা কোথায় তোমাদের মেলায় আমি দেখিয়েছিলাম ভালো করে, বইমেলার ওখানে চলে যাবে, ওখানে একটা ছোট্ট স্টেজ আমি তোমাদের দেখিয়েছিলাম, ওইখানে তোমরা এই প্রতিযোগিতা দেখতে পেয়ে যাবে। তারপর নৃত্য প্রতিযোগিতা রয়েছে, মানে নাচ, সেটা রয়েছে 25শে ডিসেম্বর 2024 বুধবার, সময় রয়েছে সকাল 11টা, স্থান হচ্ছে বইমেলা ও পুষ্প প্রদর্শনী মঞ্চ। ওই যে দেখিয়েছিলাম তোমাদের আগের ভিডিওতে যে পুষ্প প্রদর্শনী মঞ্চ কোথায় হবে আর বইমেলার মঞ্চ কোথায় রয়েছে, সবই আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, একদম আগের ভিডিওতে। ওই ভিডিওটা যাও গিয়ে দেখে আসো, নাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ক্লিক করে দেখে নিতে পারো। তারপরে রয়েছে অঙ্কন প্রতিযোগিতা, ঠিক আছে, অঙ্কন প্রতিযোগিতা যেটা আমি আগেই বলছিলাম 25শে ডিসেম্বর 2024 বুধবার, সময় রয়েছে সকাল 9টায়, স্থান হচ্ছে উৎসব প্রাঙ্গণ। মানে হচ্ছে যে স্টেজটায় যে প্রোগ্রাম তোমরা দেখো সেই স্টেজেই কিন্তু বসে আঁকা প্রতিযোগিতা হয়, মানে স্টেজের উপর বসে বাচ্চারা আঁকে, আর স্টেজের ঠিক পাশে যে বসার জায়গাগুলো রয়েছে ওখানে বড়রা আঁকে, ঠিক আছে, ডিভাইড করা থাকে। তো সকাল 9টার সময় চলে যাবে, তার আগে আগে চলে যাবে। আর ফর্ম পাবে হচ্ছে তোমরা আর্ট গ্যালারিতে গেলে, ঠিক আছে, অঙ্কন প্রতিযোগিতার যে ফর্ম সেই আর্ট গ্যালারিতে পেয়ে যাবে। ফর্ম তোমরা কালেক্ট করে নিয়েও যেতে পারো বাড়িতে, নাহলে ওখানেও ফিল আপ করে জমা দিয়ে দিতে পারো। জাস্ট যে আঁকবে তার নাম ঠিকানা এইসব দিয়ে দেবে, কেউ বাড়িও নিয়ে যায়, এখন তাদের ব্যক্তিগত ব্যাপার। 21 তারিখ থেকে কিন্তু আর্ট গ্যালারিতে অঙ্কন প্রতিযোগিতার ফর্ম দিচ্ছে, ঠিক আছে? তোমরা ওখান থেকে চাইলে কালেক্ট করে নিতে পারো যারা আঁকবে। তারপরে রয়েছে চিত্র ও আলোকচিত্র, ঠিক আছে? এটা 20 তারিখ থেকে 31 তারিখ অবধি চলবে, দুপুর 2টো থেকে রাত 10টা অবধি, ঠিক আছে? তারপরে রয়েছে পুষ্প প্রদর্শনী। পুষ্প প্রদর্শনী কোথায় হচ্ছে মেলার আমি সেটাও তোমাদের দেখিয়েছিলাম, আগের ব্লগগুলো দেখো, নাহলে বুঝতে পারবে না। পুষ্প প্রদর্শনী চলবে 27শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর, দুপুর 2টো থেকে রাত 10টা পর্যন্ত, ঠিক আছে? তারপর 2025 শুরু হয়ে যাচ্ছে। 31শে ডিসেম্বর হচ্ছে খুব সুন্দর করে বাজি প্রদর্শনী হয় রাত 12টার পর, তারপরে ডিজে ফিজে বাজে, তারপরে নতুন সাল পড়ে যায়, তারপরেই মেলা বন্ধ হয়ে যায়। এবার চলেছি একদম লাস্ট পেজে। লাস্ট পেজে হচ্ছে সব ডাক্তাররা কখন কখন বসে, ঠিক আছে? দেখে নাও তোমরা, আমি আর কিছু বলছি না, তোমরা এইগুলো জাস্ট পড়ে নিও, আমি জুম করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? চিকিৎসা সেবক, চোখ পরীক্ষা, চক্ষু পরীক্ষা যেটা, সেই সব সব কিছু হয় এখানে, দেখে নাও তোমরা, একবার করে পড়ে নাও। অনুপমা আই কেয়ার বসে কিন্তু এখানে এই মেলায়, দেখেই নিতে পারো। আমি ভালো করে জাস্ট দেখিয়ে দিলাম তোমাদের, সব চিকিৎসা তোমরা এখানেই পেয়ে যাবে। এগুলো বসে মেলাতেই, ঠিক আছে? মেলার ভেতরেই হচ্ছে। তো কোথায় বসে আমি তোমাদের একটু বলে দিচ্ছি, আর্ট গ্যালারির ওই দিকেই আশেপাশেই বসে, ঠিক আছে? এখন এই বছর কোথায় বসেছে আমি ঠিক জানি না, আমি পরে যদি মেলায় যাই দেখতে পাই আমি অবশ্যই একটা ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। এই এখানেও অনেক ডাক্তাররা আসবে, তোমরা একটু দেখে নাও কবে কবে ডেট, সময় সব কিছু লেখা রয়েছে। আমি জুম করে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? ভিডিওটা পজ করে ভালো করে পড়ে নিও, ঠিক আছে? আর এই রকম ফর্ম তোমরা মেলায় আসলে অফিস ঘরের সামনে পেয়ে যাবে। আর অফিস ঘর হচ্ছে মেলার যে স্টেজটা যেখানে অনুষ্ঠান হয় তার ঠিক উল্টো দিকে, আবারও বলে দিলাম। মেলার যে সময়সূচি, অনুষ্ঠান সূচির যে চার্ট list তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিলাম। এইবার আমি তোমাদের দেখাচ্ছি 20 তারিখ যে যীশু সেনগুপ্ত এসেছিল মেলায়, সেই কিছু মুহূর্ত আমি ভিডিও করেছিলাম কোনো রকমভাবে, বেশি ভিডিও করতে পারিনি, প্রচুর ঠেলাঠেলি হয়েছে সামনে, তো যেটুকু পেরেছি সেটুকু করেছি, দেখে নাও। আর দূর থেকেও কিছু শ্যুট নিয়েছিলাম, দূরে যেহেতু ফাঁকা ছিল, পরে দূরে চলে গেছিলাম, দূর থেকেও কিছু শ্যুট নিয়েছিলাম, সবটাই দেখাচ্ছি, দেখো।
ওকে।
প্রচুর প্রচুর
কোথায় রে? নাই তো।
দিন ধরে আমরা শুটিং করেছি এবং বাংলার অন্যতম একটি মাস ফিল্ম বলে আমার মনে হয়। তো যারা যারা খাদান দেখেন তার রিপোর্ট খুব ভালো। আজকে সকাল থেকে আজকে প্রথমবার কোনো বাংলা ছবি রাত 2টোর সময় শো ছিল এবং সেই শোটি রাত 2টোয় হাউসফুল হয়েছে। গতকাল মানে আজ ভোর 2টোয় হয়েছিল রিলিজ এবং রিপোর্ট ভালো এখনো অব্দি যা পেয়েছি। তো প্লিজ দেখবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তাহলে তাহলে হাততালি চাইবো, তাহলে সাহস পাই, আর কিছুই না।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।